কাছে ওই ব্যক্তি যা দোয়া করত আল্লাহ তাই কবুল করতেন। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বলের ঘটনা আপনারা জেনে থাকবেন। তিনি ছিলেন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস। মদিনায় তার থেকে বড় কোনো মুহাদ্দিস ছিলেন না। তার জীবনটাই পার করে দিয়েছেন। কোথাও যদি শুনেছেন হাদ্দাসানা, উমুকে কোন একটা হাদিস বর্ণনা করেছে, 800 কিলোমিটার 900 কিলোমিটার দূর থেকে আল্লাহ নবীর হাদিস কোন একজন সাহাবী কাউকে বলে গেছেন, তার কাছে যে বিশুদ্ধ সনদে সংগ্রহ করার জন্য চলে যেতেন। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল মিশরে গেছেন। মিশরে ওই সময় ভয়ঙ্কর শীত পড়ছে। যাওয়ার পরে এশার সালাত আদায় করছেন। যেই রাবির কাছ থেকে হাদিস নেবেন, যাওয়ার পরে খবর নিছেন ওই রাবি কোথায়? বলে আজকে রাত্রে উনি নাই, কালকে তার সাথে দেখা হবে। এশার নামাজ পড়ার পরে চিন্তা করছেন মসজিদের মধ্যে আজকে রাতটা কাটায় দেয়। কিন্তু এলাকার মুয়াজ্জিন বলছে এই মসজিদে অনেক গুরুত্বপূর্ণ সম্পদ আছে, এই মসজিদে এশার পরে তালা বন্ধ করে দেওয়া হয়, আপনি থাকতে পারবেন না, মুসাফির বাইরে রাস্তা দেখেন। ইমাম আহমদ ইবনে হাম্বলকে চিনতে পারে নাই, চিনতে পারলে তো পাগল হয়ে যেত। ইমাম আহমদ ইবনে হাম্বল বাহিরে বেরিয়েছেন, শীতের রাত, কোথায় যাবেন, কোন সরাইখানায় উঠবেন? দূরে তাকায় দেখেন কোন জায়গা থেকে যেন একটা দোকানের মতো কিছু লোক আশপাশে, আর সেখান থেকে আগুন উঠে। উনি গেছেন, আগুন যেহেতু আছে সেখানে কোনো একটা ব্যবস্থা হতে পারে, অন্তত পক্ষে গরম তো পাবো। যাওয়ার পরে চুপচাপ বসেছেন। দেখেন একটা যুবক ছেলে, সেই যুবক ছেলে ওই দোকানের ওনার, দোকানের মালিক। ওই যুবক ছেলে সেখানে রুটিগুলাকে বানানোর জন্য আটাগুলা খামির করে, করার পরে গোল গোল করে গোল্লা বানায়, এরপরে রুটিগুলা বেলে, নিজেই আবার সেঁকে, সেঁকার পরে যে খেতে চায় তাকে সার্ভিস দেয়। কথা কম বলে, মানুষ যা বলে সেটার সাথে নাম দিচ্ছি এইটুকু বলে, কিন্তু যতক্ষণ যা করে মুখ শুধু বদবদ বদবদ করে মুখটা নড়ায়। ইমাম আহমদ ইবনে হাম্বল অনেকক্ষণ বসেছিলেন। বসে থাকতে থাকতে তার দিকে তাকায় দেখছেন যতক্ষণ আছে ততক্ষণ এই ছেলে মুখ দিয়ে কি যেন বলে। লোকজনের কাস্টমার যখন কমে গেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল তাকে বলেছেন, ভাই আশপাশে কোথায় থাকবো জানি না, আমি তোমার এখানে দূর থেকে এসেছি, তবে তোমার এখানে আমি অনেকক্ষণ বসে থেকে তোমাকে দেখছি, তুমি মুখ দিয়ে কি যেন অনবরত বলো, তুমি কি হাফেজে কোরআন? বলে না আমি হাফেজ না। তাহলে তুমি বলো কি রে ভাই? বলতেছে ও মুসাফির, এটা আমার একটা অভ্যাস, আমি অলওয়েজ আল্লাহর কাছে যখন যাই করি ইস্তেগফার করতে থাকি আর বাকি কাজ করতে থাকি। তাই নাকি? বিরাট ব্যাপার তো, তুমি তো বিরাট বলো, তাহলে একটা ভালো কাজ করো। এই কথা শুনে তার আগ্রহ বেড়ে গেছে। সাথে সাথে বলতেছে মুসাফির বলেন কি, আগ্রহ বাড়বে না কেন? আমি যে ইস্তেগফারটা আল্লাহর কাছে করি, এটার দ্বারা আল্লাহ আমারে কি নিয়ামত দিচ্ছেন জানেন নাকি? আমি কেমনে জানবো? বলে আমি আল্লাহর কাছে যা চাই রব্বুল আমিন কোনো দাবি আমার ফেরত দেয় না, চাইতে দেরি দিতে দেরি হয় না।
আহমদ ইবনে হাম্বল চুপ করে কথা বলে আর কিছু বলেন নাই। ওই ছেলে আবার কাজে মনোযোগ দিছে, যেহেতু উনি আগ্রহ দেখাইছিলেন, আবার কাজের ফাঁকে এসে বলছে, ও মুসাফির, আল্লাহর কাছে আমি যা চাই তাই আল্লাহ দেয়, তবে একটা বিষয় আমার একটুখানি এখন পর্যন্ত আক্ষেপ আছে, এই একটা জিনিস খালি আল্লাহ আমারে দেয় নাই। উনি চিন্তা করছেন, বাবারে সব পাইলো, একটা পাইলো না, সেটা আবার কি? আগ্রহী হয়ে জিজ্ঞাসা করছেন, কি রে সেইটা বলা যাবে না? বলেন, শক্ত করে তোলেন, থামেন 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 থামেন, হাত নামান, হাত নামান। অনেকে আলসা হয়ে গেছে একবারে, আলসা আলসা আছে না? আপনাদের এলাকায় অনেক দরজা আছে দেখবেন, যেই দরজাগুলা এরা জিন্দেগিতে মোবাইল দেয় না, গিরিজ দেয় না, দরজা খুললে যে শব্দ কে কে আছে না ভাই? দরজা খুলবে, ওর দোকানে শাটার লাগায়, এলাকার ঘুম হারাম, শাটারের এমন শব্দ, সবাই জানলো শাটার লাগাইছে, আছে না ভাই? আছে। কারণ কি? শাটারে মোবাইল দেয়নি, শাটারে গিরিজ দেয় নাই। এখন আপনার আমার হাত যে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিলেন, হাত সোজা করার তৌফিক দিলেন, আমাদের কি পার্সোনাল উদ্যোগ নিয়ে গিরিজ দেওয়া লাগে, মোবাইল দেওয়া লাগে? তো হাত সোজা করতে আপনাকে বললে আপনার পেস্টিজে বাঁধে কেন? তাহলে হাতটা সোজা হয় না কেন? আমাদের এলাকায় হাত সোজা মানে এরকম, আর আপনি করতেছেন না, এই কি সোজা বুঝলাম না তো। একটু টান টান করে দুই হাত শক্ত করে সোজা করেন, করছেন সবাই? সোজা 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 করেন, হয় নাই? টান করেন কান বরাবর, ডানে বামে তাকায় দেখেন কারা তুলতে পারে নাই, চেহারাগুলো দেখে নেন। তাকাইছেন? হাত সোজা করছেন সবাই? এবার একটু নড়াচড়া দেন ডানে বামে, জোরে জোরে। এই হলুদ গেঞ্জি, এই বসে আছে যেটা, হাত তোলো। হ্যাঁ, নড়াচড়া দিচ্ছেন। এবার পিছনে একটু টানা দেন, পিছনে, মাশাআল্লাহ। এবার সামনে একটু দেন, সামনে। এবার হাত এইরকম করে সোজা করেন, এইরকম, হ্যাঁ করে এবার একটু দেন, হাত নড়াচড়া দেন, মাশাআল্লাহ। এই জায়গা দেন, এটা দেন, এটা দেন, শক্ত করেন, শক্ত। এবার গলাটা পরিষ্কার দেন, হয়নি হয়নি, ভালো করে। আরে গলায় কিছু না থাকলেও একটু দেন, শক্ত করেন, সোজা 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 করছেন সবাই? এবার বুক বরাবর হাত নেন, এই বরাবর। এবার আমরা একটা আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে চাই, পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? এই গ্রামে এবং আপনার জীবনে যত মাহফিলে গেছেন, এই রকম হিম্মত করে তাকবীর দেন নাই, এরকম একটা তাকবীর দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? পারবেন তো ভাই? রেডি সবাই? রেডি? দেখি তাহলে আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, তখন আসমানের দিকে হাত দুটা ছুড়ে দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। পারবেন ইনশাআল্লাহ? অনেকে ফাঁকি মারার নিয়ত করতেছেন, ফাঁকি জানি মারেন না।
ফাঁকিদানি মারেন না আল্লাহর জন্য। একটু হিম্মত করে আজকের এই তাকবীর যারা দিতে পারবে না, বাইরে ঢুড্ডামি আড্ডামি করতেছে, তারা আগামী এক বছর পস্তাবে। আল্লাহর দয়া আমাদের ভিতরে প্যান্ডেলে আর জায়গা নাই। ওরা মনে করতেছে বাইরে বহুত লোক, আল্লাহর যে কয়টা গোলাম আসা লাগবে সবাই চলে আসছে, ঠিক কিনা? তোমার কপাল পোড়া, এই জন্য তুমি আসতে পারো নাই, আল্লাহর বান্দারা চলে আসছে, ঠিক কিনা? রেডি সবাই? বুক বরাবর হাত এ বরাবর নেন। আমি লিল্লাহি তাকবীর বললে উপর দিকে হাত ছুড়ে দিয়ে গলার সর্বোচ্চ শক্তি দিয়ে আল্লাহু আকবার পারবেন ইনশাআল্লাহ? দিয়ে আবার হাত নামায় ফেলবেন। রেডি সবাই? মুরব্বি টুরব্বির সামনে দুই একটা দেখতেছে, এই জন্য টেনশন হচ্ছে একটু। দিনাজপুরে এক ওয়াজে গেছি বাবা, হাজার হাজার মানুষ, ওইদিকে দুনিয়ার লোক হয়। আমি অনেকক্ষণ মানুষজন, কঠিন শীত, কঠিন শীত, এই বছর না, আমি বললাম আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, দিনের জন্য, আল্লাহর জন্য একটা বলিষ্ঠ কণ্ঠস্বরে তাকবীর দিতে হবে। বলার পরে লিল্লাহি তাকবীর, সামনে এক মুরব্বী ছিল, উত্তর দিছে আল্লাহ। ওই দিন আমার শিক্ষা হয়েছে, পাম দিয়া কাম হবে না, পাম দিয়া এটা দিলের থেকে আসা লাগবে, ঠিক কি না? রেডি সবাই? বুক বরাবর হাত, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, আল্লাহর আইন যেখানে, গান বাজনা যেখানে, আল্লাহ বিরোধিতা যেখানে, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শয়তান আছে আর বাবারা আছে আর? শয়তান যে আল্লাহু আকবারের তাকবীর পছন্দ করে না, এটা জানেন আপনারা? প্রমাণ আছে কোনো? কি প্রমাণ আছে বলেন? এটা বলেন। আমি একটা প্রমাণ দেই, সবার কাছে আছে কিন্তু খেয়াল করেন নাই। প্রমাণটা ভালো করে বুঝে নেন। চৈত্র মাসের দিন, এই কথা বলো নাই, চৈত্র মাসের দিন, দুনিয়ার গরম, মানুষ ক্লান্ত, গাছ ক্লান্ত, পাখি ক্লান্ত, সবাই ক্লান্ত। দুপুর বেলা একটা বিরাট বড় বালুর ঢিপি, ঢিপির মধ্যে একটা কুত্তা শুয়ে আছে, কুত্তাও ক্লান্ত, জিবা বাইর করে দিয়ে আছে না ভাই? হঠাৎ করে জোহরের আজানের ওয়াক্ত হয়েছে, 1টা বাজে, মুয়াজ্জিন সাহেব মসজিদ থেকে আজান দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যেই মুয়াজ্জিন খালি আজান দিছে, এই যে এতক্ষণ জিবা বাইর করা কুত্তা বালুর ঢিপির থেকে মাথা উঁচু করে আছে না ভাই? আচ্ছা, কোনোদিন জিজ্ঞাসা করলেন না যে তুই মরা কুত্তা আজান শুনে হঠাৎ করে জায়গায় গেলি কেন? নবীজি বলতেছেন এমনি এমনি জাগে নাই, শয়তানকে কুকুর দেখতে পায়, আল্লাহর নবীকে আল্লাহ এটা দেখাইছেন। ও কুত্তা আল্লাহু আকবার শোনার পরে শয়তান পালায়, এটা দেখে how how করে আল্লাহু আকবার। আর মোরগ যে সুবহান কুদ্দুসুন বলে কি জন্য? ও ফেরেশতা দেখতে পায়, একদল ফেরেশতা নিয়ে আসতেছে আমলনামা, আরেক দল চলে যাচ্ছে। আল্লাহ দেখতে চান, ওই ফেরেশতা আল্লাহর কাছে যায় বলুক, ওই ঘুমায় ছিল আল্লাহ, যাওয়ার সময় ঘুমানো, আসার সময় ঘুমানো না। আল্লাহ তুমি যাই কেমনে দেখছো আমার বান্দাকে? নামাজ পড়তে দেখছি আল্লাহ, মাগরিব পড়তেছিল, আর যখন বিদায় দিয়ে আসলে তখনও নামাজ পড়তেছিল, তখন ফজর, আমার মনে হয় সারা রাতই বোধহয় পড়তেছে। আল্লাহ রাব্বুল আলামিনের এই ফেরেশতাকে দেখে ওই আপনার সুন্দর মোরগটা ডাকে, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর আল্লাহু আকবার শুনলে যে শয়তান ভয় পায়, এটা তো প্রমাণিত, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, চলেন তাহলে আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনতে চাই। আছেন তো ইনশাআল্লাহ? সবাই আছেন তো ইনশাআল্লাহ? অনেক দীর্ঘ করব না, ঘন্টা খানিকের কাছাকাছি আমরা কথা বলছি, আরো কিছু কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব। কেউ অমনোযোগী হবেন না, ফাঁকি মারবেন না। সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো বাক্যে আমার সাথে একযোগে সবাই পড়বেন। সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, আপনার প্রতি এমন একটা ওহী দেওয়া হচ্ছে, এই ওহিটা আপনি আপনার উম্মতের জন্য তেলাওয়াত করবেন, কিয়ামত পর্যন্ত অনাগত মানুষ যারা আসবে তাদের জন্য বার্তাটা রেখে দিয়ে যাবেন। আল্লাহ বলতেছেন, তবে ওহিটা যেমন তেমন ওহি না। আল্লাহ বলতেছেন, নাবা আল্লাযী, এমন একটা ব্যক্তির সংবাদ আপনার কাছে দেওয়া হচ্ছে। আল্লাহ বলতেছেন, আতাইনাহু, আমি রব্বুল আলামিন তাকে দান করেছিলাম, আমি রব্বুল আলামিন তাকে দিয়েছিলাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ কার কথা এখানে বলতেছেন? তিনি বলছেন, এইটা উম্মতে মুহাম্মাদের মধ্যে থেকে নয়, বরং এই লোকটার নাম ছিল বালআম ইবনে আবার। সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নয়, বরং সে ছিল মুসা আলাইহিস সালামের যুগের। কি এমন যোগ্যতা যেই কারণে আল্লাহ নবীকে এই কথা বললেন? ওই ব্যক্তিটা এমন আবেদ ছিল, এমন ইবাদত করছিল, আল্লাহর এমন প্রিয় পাত্র হয়ে গেছিল, আল্লাহর কাছে ওই ব্যক্তি যা দোয়া করত আল্লাহ তাই কবুল করতেন। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বলের ঘটনা আপনারা জেনে থাকবেন। তিনি ছিলেন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস। মদিনায় তার থেকে বড় কোনো মুহাদ্দিস ছিলেন না। তার জীবনটাই পার করে দিয়েছেন। কোথাও যদি শুনেছেন হাদ্দাসানা, উমুকে কোন একটা হাদিস বর্ণনা করেছে, 800 কিলোমিটার 900 কিলোমিটার দূর থেকে আল্লাহ নবীর হাদিস কোন একজন সাহাবী কাউকে বলে গেছেন, তার কাছে যে বিশুদ্ধ সনদে সংগ্রহ করার জন্য চলে যেতেন। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল মিশরে গেছেন। মিশরে ওই সময় ভয়ঙ্কর শীত পড়ছে। যাওয়ার পরে এশার সালাত আদায় করছেন। যেই রাবির কাছ থেকে হাদিস নেবেন, যাওয়ার পরে খবর নিছেন ওই রাবি কোথায়? বলে আজকে রাত্রে উনি নাই, কালকে তার সাথে দেখা হবে। এশার নামাজ পড়ার পরে চিন্তা করছেন মসজিদের মধ্যে আজকে রাতটা কাটায় দেই। কিন্তু এলাকার মুয়াজ্জিন বলছে এই মসজিদে অনেক গুরুত্বপূর্ণ সম্পদ আছে, এই মসজিদে এশার পরে তালা বন্ধ করে দেওয়া হয়, আপনি থাকতে পারবেন না, মুসাফির বাইরে রাস্তা দেখেন। ইমাম আহমদ ইবনে হাম্বলকে চিনতে পারে নাই, চিনতে পারলে তো পাগল হয়ে যেত। ইমাম আহমদ ইবনে হাম্বল বাহিরে বেরিয়েছেন, শীতের রাত, কোথায় যাবেন, কোন সরাইখানায় উঠবেন? দূরে তাকায় দেখেন কোন জায়গা থেকে যেন একটা দোকানের মতো কিছু লোক আশপাশে, আর সেখান থেকে আগুন উঠে। উনি গেছেন, আগুন যেহেতু আছে সেখানে কোনো একটা ব্যবস্থা হতে পারে, অন্তত পক্ষে গরম তো পাবো। যাওয়ার পরে চুপচাপ বসেছেন। দেখেন একটা যুবক ছেলে, সেই যুবক ছেলে ওই দোকানের ওনার, দোকানের মালিক। ওই যুবক ছেলে সেখানে রুটিগুলাকে বানানোর জন্য আটাগুলা খামির করে, করার পরে গোল গোল করে গোল্লা বানায়, এরপরে রুটিগুলা বেলে, নিজেই আবার সেঁকে, সেঁকার পরে যে খেতে চায় তাকে সার্ভিস দেয়। কথা কম বলে, মানুষ যা বলে সেটার সাথে নাম দিচ্ছি এইটুকু বলে, কিন্তু যতক্ষণ যা করে মুখ শুধু বদবদ বদবদ করে মুখটা নড়ায়।
ইমাম আহমদ ইবনে হাম্বল অনেকক্ষণ বসেছিলেন, বসে থাকতে থাকতে তার দিকে তাকায় দেখছেন যতক্ষণ আছে ততক্ষণ এই ছেলে মুখ দিয়ে কি যেন বলে। লোকজনের কাস্টমার যখন কমে গেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল তাকে বলেছেন, ভাই আশপাশে কোথায় থাকবো জানি না, আমি তোমার এখানে দূর থেকে এসেছি, তবে তোমার এখানে আমি অনেকক্ষণ বসে থেকে তোমাকে দেখছি, তুমি মুখ দিয়ে কি যেন অনবরত বলো, তুমি কি হাফেজে কোরআন? বলে না আমি হাফেজ না। তাহলে তুমি বলো কি রে ভাই? বলতেছে, ও মুসাফির, এটা আমার একটা অভ্যাস, আমি অলওয়েজ আল্লাহর কাছে যখন যাই করি ইস্তেগফার করতে থাকি আর বাকি কাজ করতে থাকি। তাই নাকি? বিরাট ব্যাপার তো, তুমি তো বিরাট বলো, তাহলে একটা ভালো কাজ করো। এই কথা শুনে তার আগ্রহ বেড়ে গেছে। সাথে সাথে বলতেছে, মুসাফির বলেন কি, আগ্রহ বাড়বে না কেন? আমি যে ইস্তেগফারটা আল্লাহর কাছে করি, এটার দ্বারা আল্লাহ আমারে কি নিয়ামত দিচ্ছেন জানেন নাকি? আমি কেমনে জানবো? বলে, আমি আল্লাহর কাছে যা চাই রব্বুল আমিন কোনো দাবি আমার ফেরত দেয় না, চাইতে দেরি দিতে দেরি হয় না। আহমদ ইবনে হাম্বল চুপ করে কথা বলে আর কিছু বলেন নাই। ওই ছেলে আবার কাজে মনোযোগ দিছে, যেহেতু উনি আগ্রহ দেখাইছিলেন, আবার কাজের ফাঁকে এসে বলছে, ও মুসাফির, আল্লাহর কাছে আমি যা চাই তাই আল্লাহ দেয়, তবে একটা বিষয় আমার একটুখানি এখন পর্যন্ত আক্ষেপ আছে, এই একটা জিনিস খালি আল্লাহ আমারে দেয় নাই। উনি চিন্তা করছেন, বাবারে সব পাইলো একটা পাইলো না, সেটা আবার কি? আগ্রহী হয়ে জিজ্ঞাসা করছেন, কি রে সেইটা বলা যাবে নাকি? বলে, আমার বাড়িতে একজন বৃদ্ধা মা আছেন, আমার আর কোনো ভাই নাই, আমার আর কোনো বোন নাই, বিয়ে শাদীও এখন পর্যন্ত করি নাই। আমার মা এত অতিশীপর যে তার মুখে তুলে খাওয়ানো লাগে, তার দেখভাল আমার করা লাগে, আমি যাওয়ার পরে আমার মার জন্য তবেই আশ্রয়। তাতে হয়েছে কি? বলে, এই খেদমতের কারণে আমার জীবনে অনেক বড় একটা আশা, যুগশ্রেষ্ঠ একজন মুহাদ্দিস আছেন যিনি আল্লাহ নবীর হাদিস সংগ্রহ করে দুনিয়ায় ঘুরে বেড়ান। আমার জীবনে একবার স্বপ্ন ছিল আমি একবার খানায় কাবা জিয়ারত করব, করার পরে মদিনায় যে আমি ওই ইমাম ইবনে আহমদ হাম্বলের সাথে একটু দেখা করব, কিন্তু এই দোয়াটা আল্লাহ এখনো কবুল করে নাই। আহমদ ইবনে হাম্বল লাফ দিয়ে উঠছেন, ও যুবক, এতক্ষণ পর্যন্ত যা বলছিলি এইটার এভিডেন্স আমার কাছে ছিল না, কিন্তু তুই যে ইস্তেগফার করিস এই কারণে আল্লাহ যে তোর সব দোয়া কবুল করছেন, আমি তার প্রমাণ। ওই যুবক খাড়ায় গেছে, আপনি এমন কে যে আপনি এটার প্রমাণ দেন, আপনি কেমনে বুঝলেন? বলে, শোন রে যুবক, তুই যে এমন মুস্তাজাবুদ দাওয়া, তোর সব দোয়া কবুল হয়েছে, তবে তোর একটা দোয়া যেটা করছিলি যে আমি মদিনায় যে আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করে আসবো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াও কবুল করছেন, সাথে তোর মায়ের খেদমতের কারণে আল্লাহ এমন নিয়ামত বাড়ায় দিয়েছেন, তোরে মদিনায় যাওয়া লাগে নাই, এই কনকনে শীতের রাত্রে আমি আহমদ ইবনে হাম্বল তোর রুটির দোকানে আল্লাহ তোর দোয়ার কারণে আমারে হাজির করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, গভীর মনোযোগ দেন। ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন, ওই ব্যক্তি যা দোয়া করে আল্লাহর কাছে তাই কবুল হয়। ওই লোকটা ছিল মুসা আলাইহিস সালামের কওমের লোক। মুসা আলাইহিস সালাম যখন আসছেন, দ্বীনের দাওয়াত দিচ্ছেন, ফেরাউনের সাথে বিরোধ তৈরি হয়ে গেছে, লোকজন তার কাছে আসছে, বালাম তোমার কাছে একটা দোয়ার আবেদন নিয়ে আসি। কি দোয়া? ওই যে যেই লোকটা আসছে ফেরাউনের সাথে গন্ডগোল লাগাইছে, ওর বিপক্ষে একটা বদদোয়া করবা তুমি, ও যেন ধ্বংস হয়ে যায়, সমাজের মধ্যে কোনো যেন আমাদের এই ডিভাইড না হয়, আমরা যেন এক হয়ে ফেরাউনকে ইলাম আনতে পারি, এই ঝামেলাটা যেন শেষ হয়, বদদোয়া করো। বালাম বলছে, তোমরা কি তার ব্যাপারে আমাকে দোয়া করতে বলছো কি না? কার ব্যাপারে? বগলের নিচে এরকম করে হাত দেয়, হাত বের করার পরে হাত দিয়ে আলো বের হয়। কি আলো? হাত পড়ে না, কিন্তু আলো বের হয়। আবার হাত বগলের নিচে নিয়ে যায়, বন্ধ হয়ে যায় আলো। ওইটাই কি সেই লোক নাকি বড় মেষের পাল নিয়ে মাঠের মধ্যে যায় চড়ানোর জন্য? যাওয়ার পরে বেচারি গাছের নিচে ঘুমায় যায়, আর হাতের মধ্যে একটা ডান্ডা আছে, ওইটা এক কোণার মধ্যে গেড়ে দিয়ে রেখে দেয়। রাখার পরে যখন কোনো মেষ ওই পালের থেকে বের হয়ে যায়, সাথে সাথে একাই ওই লাঠি উঠে যায়, পিটায়া সব মেষগুলাকে লাইন মতো নিয়ে আসে। নিয়ে আসার পরে আবার সেই লাঠি জায়গা মতো দাঁড়ায়, ওই লোকের বিপক্ষে বদদোয়া করে। হ্যাঁ হ্যাঁ, ওই লোকই সেই লোক। বলছে, না ভাই, সত্য হলেও হতে পারে, আমি তো তার বিপক্ষে বদদোয়া করতে পারবো না। লোকজন বলছে, ব্যাককল কোথাকার, মনে করছো আমরা আমাদের স্বার্থে আসছি, তোমার স্বার্থে আসছি। কি স্বার্থ রে? আমার কি স্বার্থ? বলে, তোমার দোয়া কবুল হয় জন্য হাদিয়া নিয়ে আসে, তোমার দোয়া কবুল হয় জন্য লোকজন আসে, তোমারে আল্লাহর ওলি বলে মানে, তোমারে এত তোয়াজ করে। এখন ওই লোকও যদি সমাজের মধ্যে এরকম হয়, তোমার দরবারে কে আসবে মিয়া? এক এলাকায় দুই ভাগ থাকলে রাজাকে, রাজা যদি হয়ে থাকিস তাহলে আরেকটারে মার। আল্লাহ বলছেন গিলে নিল, কথা গিলে নিল। আল্লাহ বলতেছেন, আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা, সে মুখ ফিরাই নিল সেখান থেকে, সত্য চিনত, হক তার কাছে ক্লিয়ার, আল্লাহর আয়াত তার কাছে পরিষ্কার, তারপরেও সে সেখান থেকে মুখ ফিরাই নিল। আল্লাহ বলছেন ওই ব্যক্তির এটা হচ্ছে নাম্বার ওয়ান অপরাধ। হযরত ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তাফসীরের মধ্যে বলছেন, যদিও আল্লাহ ওই ব্যক্তির কথা বলেছেন, কিন্তু এর হুকুমটা উম্মতে মুহাম্মাদির প্রত্যেকটা লোকের জন্য হতে পারে। যেই ব্যক্তি হক জানে, সত্য জানে, কোরআন জানে, আল্লাহর বিধান জানে, কিন্তু তারপরে পণ্ডিতি করে মুখ ফিরায় নেয়, আল্লাহর হুকুম পালন করে না, এই আয়াতের মুখাতেব ওই ব্যক্তি হতে পারে। আওয়াজ করে বলেন, আমাদের সমাজে এরকম লোক আছে কিনা? আল্লাহর হক চেনার পরেও, বিধান জানার পরেও, আল্লাহর হুকুম জানার পরেও ওই ব্যক্তি ইচ্ছা করে মুখ ফিরায়।
কথা বলেন, কারা তারা চেনেন? দেখেন তো আমি একজনকে চিনি, আপনাদের সাথে মিলে কিনা। জুম্মার নামাজে টন টন করে হাজির, এক মুহূর্ত দেরি করে না। জুম্মার নামাজে আসার পরে হাজিরা দিয়ে যায় নতুন জামা পরে, কিন্তু জুমার পরে আসরের আজান যখন হয় ওই ব্যক্তির মসজিদে খবর নাই, মাগরিব নাই, এশা নাই, ফজর নাই, সপ্তাহের নামাজ পড়ে না, জুম্মার নামাজ পড়ে। সপ্তাহের নামাজের জুম্মার যে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছিলেন, ওয়াক্তের নামাজ ওই আল্লাহ ফরজ করছেন, ওই বেটা জানে, কিন্তু তারপরেও ইচ্ছা করে নামাজ পড়ে না। এরকম মুসলমান এনায়েতপুরে না। বুঝে বলেন, আছে আছে এরকম মুসলমান আছে কিনা? উনার কাছে আপনি নামাজের ইসলামের কথা বলবেন, পালন করা উচিত, রোজার ইসলাম ঠিক আছে, হজের ইসলাম জীবনে একবার করার আশা আছে, যাকাত যদ্দূর মন চাই দেই, একবারে দেই না যে তা না, কিন্তু ওরে যদি আপনি বলেন আল্লাহ রাব্বুল আলামিনের যে দুনিয়া, এই দুনিয়ার রব যদি আল্লাহ হন, তাহলে এখানে কেউ যদি চুরি করে তাহলে চোর সাব্যস্ত হলে ওই বিচারটা আল্লাহ দিছেন, আল্লাহর আইনে হোক। দেশের টাকা তারা বিদেশে পাচার করে দিল, রাস্তাঘাট যারা খাইয়ে ফেললো, হাজার হাজার মানুষকে অন্ধ বানালো, শত শত বাচ্চা কাচ্চাকে তারা হত্যা করে ফেললো, ওই হত্যার বিচারটা আল্লাহর আইনে হোক। কোন নারী যদি অপমানিত হয়, ওই নারীর অপমানের বিচারটা আল্লাহর দেওয়া হাত দিয়ে হোক। যেই নাই কথা বলবেন, সাথে সাথে বলবে এটা তো দলীয় মাহফিল না, এই বক্তা দেখি দল করে। আছে ভাই, আছে। আমার আল্লাহ বলতেছেন, ও কি মনে করছো বোঝে না? আল্লাযী আতাইনাহু আয়াতিনা, আমি রব্বুল আলামিন যাকে আমার আয়াত দিয়েছিলাম জেনে বুঝে ফানসালাকা মিনহা, সেখান থেকে সে মুখ ফিরায় নাই। তাহলে আপনারাও সাক্ষ্য দিচ্ছেন আমাদের সমাজে এরকম লোক আছে। আছে? বলছি না যা লাগবে না, এটা তাহলে তার এক নম্বর অপরাধ। আল্লাহ বলতেছেন এই অপরাধ যদি কেউ করে, গভীর মনোযোগ, ঠান্ডা মাথায় শোনেন। আল্লাহ বলতেছেন এই অপরাধ করার সাথে সাথে সে দুই নম্বর একটা অপরাধে পড়ে। ফাআতবাহু শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর আয়াত থেকে জেনে বুঝে আল্লাহর ফরজ থেকে মুখ ফিরায় নেয়, আল্লাহ বলছেন ফাআতবাহু শাইতান, আল্লাহ বলছেন শয়তান তার অনুসরণ করতে শুরু করে। ফাকানা মিনাল গাওয়িন, একবার শয়তান যার পিছে লাগে নিশ্চিত নিশ্চিত সে পথভ্রষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। বুঝেন নাই ঠিক মতো, একটু ক্লিয়ার করি। আপনাদের সিরাজগঞ্জে বকাবকি আছে কিনা? আমাদের ঢাকায় বকাবকি আছে। এই বাচ্চাকে বলে, এই বান্দরামি করতেছিস কেন, বান্দরের মতো কাজ করিস কেন, বলে কিনা?
মানে কি? যেই কাজটা করতেছিস এটা মানুষের কাজ না, এটা বান্দরামি, এটা বানর করে, তুই মানুষ হয়ে বান্দরামের মতো অনুসরণ করতেছিস কিনা বলে কিনা? এই শয়তানি করিস কেনা তো? তার মানে কি? শয়তান যে কাজ করে তুমি সেই কাজ করো, শয়তানের অনুসরণ, ঠিক কিনা? আল্লাহ ভিন্ন কথা বলেছেন এখানে। আল্লাহ বলছেন আল্লাহর বিধান থেকে যে মুখ ফিরায় নেবে সে শয়তানের অনুগামী না, শয়তান তার অনুগামী। ফাআতবাহু শাইতান, একবার যার পিছে শয়তান লাগে, ফাকানা মিনাল গাওয়িন, আল্লাহ বলছেন ওই ব্যক্তি নিশ্চিত নিশ্চিত পথভ্রষ্ট হয়ে যায়। তাহলে এখানে অপরাধ পাওয়া গেল কয়টা? দুইটা। একসাথে বলেন কয়টা? মুখস্থ করতে হবে কয়টা? চলেন সামনে যাই, আমরা মূল আলোচনায় ঢুকতেছি, স্টেপ বাই স্টেপ, ঠান্ডা মাথায় বোঝেন। আল্লাহ বলছেন, নবী জানান, ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, ওই ব্যক্তি জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নিল। ওয়ালাউ শি'না, যদি আমি আল্লাহ চাইতাম, লারাফানাহু বিহা, ওই যে যেইগুলা সে মানে নাই ওইগুলা যদি মানতো তার জন্য কঠিন হয়তো, একটুখানি মনে হচ্ছে কেমন কেমন জানি, কিন্তু আল্লাহ বলছেন যদি আল্লাহর এই আয়াত মেনে নিত, লারাফানাহু বিহা, আমি রব্বুল আলামিন তার মর্যাদা চাইলে আসমানে উঠাতে পারতাম। সুবহানাল্লাহ। তুই মনে করছিস না শুনে এরকম করে, এই বুদ্ধি করে, এই কৌশল করে আল্লাহর থেকে সরে যে তুই বোধহয় ভালো আছিস না। আল্লাহ বলছেন তুমি যদি শুনতে আমি আল্লাহ চাইলে তোমার মর্যাদা বাড়ায় দিতাম। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ বলছেন ওই ব্যক্তি আগে দুইটা অপরাধ করছে, শুনেইনি তো শুনেইনি। আল্লাহ বলছেন ওই ব্যক্তি পরেও আরো দুইটা অপরাধ করছে। একসাথে বলেন তাহলে, আগে দুই অপরাধ আর পরে দুই অপরাধ, টোটাল অপরাধ তাহলে কয়টা? সবাই বলে নাই কয়টা? ওই যে পেছনে যারা আছেন কয়টা? হাতগুলো এরকম করে রেডি করেন, এরকম ডান হাত নিচে নামান, নিচে নিচে। আমি যেই বলবো টোটাল অপরাধ কয়টা, একসাথে সবাই হাত তুলে দেখাতে হবে চারটা। টোটাল অপরাধ কয়টা? সব হাত ওঠে নাই। One more time, I will give a chance. হাত নামান একসাথে সবাই। টোটাল অপরাধ তাহলে কয়টা? হ্যাঁ, মাশাআল্লাহ। এই যে চারটা অপরাধ, আল্লাহ বলতেছেন এইটা তুমি মনে রাখো, এটা হৃদয়ের মধ্যে নিয়ে যাও। ওয়াজ মাহফিল এরকম না, আসলেন বক্তা এক ধারসে বলে গেল, আপনি বাড়িতে চলে গেলেন, যাওয়ার পরে গল্প করলেন, সেই রকম ওয়াজ হয়েছে, কিন্তু আমার কিচ্ছু মনে নাই, এই ওয়াজে লাভ নাই। এই জন্য এই ওয়াজটা বাড়িতে নিয়ে যেতে হবে। তাহলে টোটাল অপরাধ কয়টা? চারটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ব্যক্তিটা যদি আল্লাহকে অনুসরণ করতো আমি রব্বুল আলামিন তার মর্যাদা উঠাইতে পারতাম। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ। তার 3 নম্বর অপরাধ হচ্ছে সে নিরেট দুনিয়াদার হয়ে গেল। নিরেট দুনিয়াদার, দুনিয়ার উদ্দেশ্যে সে নিজের মুখকে জমিন মুখে করে দিল। আরবিতে খুলদুন শব্দের অর্থ যেই সকল প্রাণী সব সময় তার মুখ মাটির দিকে করে রাখে। চেনেন দু একটা প্রাণী? চার পাওয়া, মাঝে মাঝে মাথা উঁচু করলেও মুখ নিচে নামায় দিয়ে ঘাস খায়, মুখ নিচে নামায় দিয়ে খড় খায়, মুখ নিচে নামায় দিয়ে পানি খায়। এরকম প্রাণী আমাদের বাড়িতেও আছে কিনা? কি নাম? গরু। আরেকটার নাম বলেন, আরেকটার নাম বলেন, আরেকটার নাম বলেন।